বাসায় যদি ওভেন ছাড়া চুলার সাহায্যে এরকম খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম ক্রিস্পি মজাদার বিস্কিট তৈরি করে নিতে পারি, তাহলে কেন আমরা দোকানটা কিনে খাবো? আর সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম মজাদার বিস্কিট আমি তৈরি করে নিয়েছি, আর আপনাদের সেটা আজকে শেয়ার করবো। আর এরকম কোনো কেউ পারবে না, এরকম কোনো কিছুই নেই, একদম সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another video. So let's start. সকালে প্রতিদিন উঠে আমার যে রুটিনটা, উঠে ভাবি যে আমি কি করবো আজকে, কি রান্না করতে পারি, কি বানাইতে পারি। কারণ ভাবতে হতে বললাম কি ঠিক আছে আজকে একটা বিস্কিট বানিয়ে ফেলি। দেন আমি সবগুলো যেগুলো উপকরণ লাগবে সেগুলো নিয়ে আমি রেডি হয়ে গেলাম। আর এখানে কিন্তু একটা ডিম দিয়ে আমি আজকে বানাবো, সো খুব বেশি উপকরণ আমার লাগবেই না, প্রথমে আমি বলে নিয়েছি। তো ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখা লাগবে, মানে ফ্রিজ থেকে অ্যাটলিস্ট 10 মিনিট আগে বের করে রেখে দেবেন। আর এই যে রাইস কুকারের যে পট আছে ওইটার আমি হাফ চিনি দিয়ে নিলাম আর একটু লবণ দিয়ে এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সয়াবিন তেল আপনি দিয়ে নিতে পারেন, আমি এখন দেইনি। তো যাই হোক, এটা খুব ভালো করে বিট করে নিতে হবে, এটা হাতের সাহায্যে অথবা আপনি বিটারের সাহায্যে অ্যাজ you wish. এখন এটা খুব ভালো করে বিট করে নিয়ে এর ভিতরে এবার ময়দা নিয়ে নিচ্ছি, ওই পটেরই সেম এক পট। আর এখানে আমার 2 পট লাগছিল, কিন্তু আমি আস্তে আস্তে করে দিয়েছি, মানে একসাথে সব দেইনি। আর এখানে দিয়েছিলাম বেকিং পাউডার হাফ চামচ, আর পরে আর হাফ চামচ দিয়েছিলাম, মানে টোটাল 1 চামচ বেকিং পাউডার আর 2 পট হচ্ছে ময়দা। তো আর এখানে দিয়েছিলাম 2 চামচ গুঁড়া দুধ। এখন এটা খুব ভালো করে আবারও হুইস্কের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। এটা আপনি হাতের সাহায্য করতে পারেন, আবার হুইস্কের সাহায্য করতে পারেন, কোনো সমস্যা নেই, অ্যাজ your wish. দেন এই যে আমার বাকি যেটুকু ময়দা লাগছিল সবটুকু কিন্তু আস্তে আস্তে করে আমি দিয়ে দিয়েছিলাম। একসাথে ধূপ করে দিতে যাবেন না, আস্তে আস্তে করে বুঝে শুনে দিবেন, তাহলে আপনার ডোটা পারফেক্ট হবে। তো এটা কিন্তু একদমই নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো এসে বুঝে শুনে এবং খুব ভালো করে এটা মথে নিতে হবে। আর এটা খুব বেশ টাইম নিয়ে কিন্তু আমি মথে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি এখানে এবার সয়াবিন তেল দিয়ে নিলাম বেশ একটুখানি, ওই কাপটারই মেবি 3 ভাগের 1 ভাগ হবে দিয়েছিলাম। তো এটা দিয়ে এবার ভালো করে আবারও মিক্স করে নিলাম। নিয়ে এই তো দেখেন এখন উপর থেকে আবার 1 চামচ ঘি দিয়ে নিয়েছি। এই ঘিটা দিয়ে উপরে থেকে আবারও কিছুক্ষণ মেখে নিব। আর এই মাখা চাখার কাজটা তো বললাম প্রায় আমি 10 মিনিট ধরে করেছি, তবেই এটা কিন্তু পারফেক্ট হবে, না হলে কিন্তু ভালো হবে না। তো এবার এটা 10 মিনিট এভাবে করে রেস্টে রেখে দিতে হবে, তাহলে এটা সেট হয়ে যাবে খুব ভালো করে। এখন একটা স্টিলের প্লেট নিয়ে নিতে হবে। নিয়ে এরপরে একটা আমি কাগজ নিয়ে এটা সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে এরকম করে ওর সাথে বসিয়ে দিলাম। তো তাহলে কি হবে, এটা কিন্তু সুন্দর একটা নিচ থেকে কালার আসবে। এখন 10 মিনিট পরে এই তো আবারও দেখেন এটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন এর সাথে ছোট্ট ছোট্ট করে আমি লেচি কেটে নিব আর হচ্ছে বিস্কিটের শেপ দিয়ে নিব। এই পর্যায়ে আপনারা হচ্ছে কোনো রকম কোনো হচ্ছে যে ছাঁচ থাকে বিস্কিটের সেগুলোতেও দিতে পারেন, আর যে কোনো রকম ইচ্ছা লম্বা আবার চার কোনা টাইপের যে কোনো রকম আপনার যেটা ইচ্ছা হয় সেভাবে দিয়ে নিতে পারেন। আমি এভাবে গোল গোল করে দিলাম। আর এই যে চামচ আছে না, চামচের পেছন সাইড দিয়ে এভাবে করে 4-5টা দাগ দিয়ে নিলাম। প্রথমটা যদিও ভালো হয়নি, তো যাই হোক, এবার আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি এভাবে করে। আর এই বিস্কিটগুলো কিন্তু অসম্ভব মজা, আমরা দোকান থেকে কিন্তু কিনেই খাই। আর দোকানে যেহেতু আরও কিছু এর ভিতরে ফ্লেভার টেলেভার অ্যাড করে, এর কারণে আর একটু বেশি ইয়া হয়। আর এইটা কিন্তু বাসায় তৈরি করলে দেখা যাচ্ছে কোনো রকম কেমিক্যাল এর ভিতরে অ্যাড হবে না, তো এটা খুবই ভালো হবে। দেন এই যে সবগুলো কিন্তু এক এক করে আমার বানানো শেষ। এখন আমি এই প্যানটা আগে থেকে 5 মিনিট গরম করে নিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড বসিয়ে এই যে এটা দিয়ে আবার স্টিলের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তবে কিন্তু কালারটা সুন্দর আসবে। এখানে কাঁচের ঢাকনা অবশ্যই দিবেন না, না হলে কিন্তু কালারটা আসবে না সুন্দর, সাদা থেকে যাবে। তো এই করতে করতে আমার আবার ক্ষুধা লেগে গিয়েছিল, কি করলাম যে ওখানে আবার হতে থাকুক, আমি একটা ড্রাগন ফল খেয়ে নিই। তো যে কথা সেই কাজ, আমি এখানে একটা ড্রাগন ফল খেয়ে নিলাম। এখন প্রায় 10 থেকে 15 মিনিট হবে। এরপর যে আমি দেখছিলাম যে আসলে কেমন হয়েছে, দেখেন এখনই কিন্তু ফুলে গিয়েছে আর দেখতেই কি সুন্দর লাগছে না মাশাআল্লাহ। তো আবারও আমি প্রায় 10 মিনিট আবারও ঢেকে রাখছিলাম। টোটাল আমার 30 থেকে 35 মিনিট লেগেছে। তো এভাবে এই যে ঢেকে এখন আমার কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। আর এটা সাথে সাথে একদম মোল্ড থেকে ওঠানোর চেষ্টা করবেন না, এটা একটু কিছু সময় রেখে দিলে তারপরে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে।
তো আমি এটা উঠিয়ে এই যে কাগজটা না, এটার উপরে আবারও পিঠাগুলো উঠিয়ে উল্টে দিয়ে রেখে দিয়েছিলাম। তাহলে কি হবে, ওপরে যদি কোনো রকম একটু নরমও থাকে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে।
তো এই তো তারপরে আমি যে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে আসলাম। তো দেখেন এটা এত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে একদম পারফেক্ট হয়েছে। আর এই যে ভেঙেও দেখালাম ভেতর। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। Thank you.